অধ্যায় এক এক চিকিৎসা প্রমাণ। কি যিশুর মৃত্যু একটি প্রতারণা এবং তাঁর পুনরুত্থান একটি প্রতারণা? আমি একজন ডাক্তার অফিসের অপেক্ষার ঘরে ঝুলন্ত প্ল্যাটটি পড়ার জন্য থামি। কথোপকথন থেমে যাক, হাসি পালিয়ে যাক। এটি সেই স্থান যেখানে মৃত্যু জীবিতদের সাহায্য করতে আনন্দিত। স্পষ্টতই এটি কোন সাধারণ চিকিৎসক ছিলেন না। আমি রবার্ট জে স্টেইনের কাছে আরেকটি সফর করছিলাম, যিনি বিশ্বের শীর্ষ ফরেন্সিক প্যাথোলজিস্টদের একজন, একজন উজ্জ্বল, মোটা গলার চিকিৎসা গোয়েন্দা, যিনি মৃতদেহ পরীক্ষা করার সময় তিনি যে অপ্রত্যাশিত সূত্রগুলি আবিষ্কার করেছিলেন সে সম্পর্কে আমাকে গল্প শোনাতেন। তার জন্য মৃত মানুষ সত্যি গল্প বলতেন, আসলে এমন গল্প যা প্রায় জীবিতদের জন্য ন্যায়বিচার নিয়ে আসত। ইলিনয় রাজ্যের কুক কাউন্টির মেডিকেল পরীক্ষক হিসেবে তাঁর দীর্ঘকালীন কর্মজীবনের সময় স্টেইন দুই শূন্য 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 এরও বেশি ময়নাতদন্ত করেছেন। প্রতিবারই শিকারীর মৃত্যুর পরিস্থিতি সম্পর্কে অন্তর্দৃষ্টি খুঁজতে যত্ন সহকারে অনুসন্ধান করেছেন। বারবার তাঁর বিশদে তীক্ষ্ণ দৃষ্টি, মানব অঙ্গসংস্থান সম্পর্কে তাঁর এনসাইক্লোপিডিক জ্ঞান এবং তার অদ্ভুত তদন্তের অন্তর্দৃষ্টি এই চিকিৎসা গোয়েন্দাকে শিকারীর সহিংস মৃত্যুর পুনর্গঠন করতে সাহায্য করেছে। কখনো কখনো নিরপরাধ মানুষ তাঁর আবিষ্কারের ফলে মুক্তি পেত, কিন্তু বেশিরভাগ সময় স্টেইনের কাজ ছিল অভিযুক্তের কফিনে শেষ পেরেক। এমনই ছিল জন ওয়েন গ্যারির ক্ষেত্রে, যিনি স্টেইনের সাহায্যে তিন তিনটি ভয়াবহ হত্যার জন্য দোষী সাব্যস্ত হওয়ার পর মৃত্যুদণ্ডের মুখোমুখি হয়েছিলেন। এভাবেই চিকিৎসা প্রমাণ কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। এটি নির্ধারণ করতে পারে যে একটি শিশু নির্যাতনের কারণে মারা গেছে নাকি দুর্ঘটনাবশত পড়ে গেছে। এটি প্রতিষ্ঠিত করতে পারে যে একজন ব্যক্তি প্রাকৃতিক কারণে মারা গেছে নাকি তাকে হত্যা করা হয়েছে এমন একজনের দ্বারা যে ব্যক্তির কফিতে আর্সেনিক মিশিয়েছিল। এটি একটি অভিযুক্তের অ্যালিবি সমর্থন বা ভেঙে দিতে পারে। মৃতের চোখে পটাশিয়ামের পরিমাণ মাপার একটি চতুর পদ্ধতি ব্যবহার করে শিকারীর মৃত্যুর সময় নির্ধারণ করে। এবং হ্যাঁ, দুই হাজার বছর আগে রোমান ক্রুশে নির্মমভাবে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজনের ক্ষেত্রেও চিকিৎসা প্রমাণ এখনও একটি গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। এটি তাদের দ্বারা ব্যবহৃত সবচেয়ে স্থায়ী যুক্তিগুলির একটি ধ্বংস করতে পারে যারা দাবি করেন যে যিশুর পুনরুত্থান, তাঁর দেবত্বের দাবির সর্বোচ্চ প্রমাণ, কেবল একটি জটিল প্রতারণা ছিল। যে ধারণা যিশু সত্যিই ক্রুশে মারা যাননি তা কুরআনে পাওয়া যায়, যা সাতম শতাব্দীতে লেখা হয়েছিল। আসলে আহমদি মুসলিমরা দাবি করেন যে যিশু সত্যিই ভারতে পালিয়ে গিয়েছিলেন। আজও একটি মন্দির রয়েছে যা স্পষ্টই তার সত্যিকারের সমাধিস্থল চিহ্নিত করে, শ্রীনগর, কাশ্মীরে।
এক নয় শতাব্দীর সূচনায় কার্ল বারবারা, কার্ল ভিন্টেরিনি এবং অন্যান্যরা যিশুর পুনরুত্থান ব্যাখ্যা করতে চেষ্টা করেছিলেন, সাজেস্টিং যে যিশু ক্রুশে ক্লান্তি থেকে কেবল অজ্ঞান হয়ে পড়েছিলেন, অথবা তাকে এমন একটি ওষুধ দেওয়া হয়েছিল যা তাকে মারা যাওয়ার মতো দেখাত এবং পরে তাকে সমাধির শীতল, আর্দ্র বাতাসে পুনরুজ্জীবিত করা হয়েছিল। ষড়যন্ত্র তত্ত্ববিদরা এই ধারণাকে শক্তিশালী করেন যে যিশুকে ক্রুশে থাকা অবস্থায় একটি স্পঞ্জে কিছু তরল দেওয়া হয়েছিল, মার্ক এক পাঁচ আয়াত তিন ছয়, এবং পাইলট যিশুর এত দ্রুত মৃত্যুর প্রতি অবাক হয়েছিলেন, মার্ক এক পাঁচ আয়াত চার চার। ফলস্বরূপ তারা বলেছিল, যিশুর পুনরায় উপস্থিতি একটি অলৌকিক পুনরুত্থান ছিল না, বরং কেবল একটি সৌভাগ্যজনক পুনরুজ্জীবন ছিল এবং তার সমাধি খালি ছিল কারণ তিনি বেঁচে ছিলেন। যদিও খ্যাতনামা পণ্ডিতরা এই সুন তত্ত্বকে অস্বীকার করেছেন, এটি জনপ্রিয় সাহিত্যেও বারবার ফিরে আসে। এক নয় দুই নয় সালে ডি এইচ লরেন্স এই থিমটি একটি ছোট গল্পে বুনেছিলেন, যেখানে তিনি প্রস্তাব করেছিলেন যে যিশু মিশরে পালিয়ে গিয়েছিলেন, যেখানে তিনি পুরোহিতারি আইসিসের প্রেমে পড়েছিলেন। এক নয় ছয় পাঁচ সালে হিউ শোয়েনফিল্ডের বেস্টসেলার the Passover plot দাবি করে যে এটি ছিল রোমান সৈন্যের দ্বারা যিশুকে অপ্রত্যাশিতভাবে ছুরিকাঘাত করা, যা তাঁর জটিল পরিকল্পনাকে ব্যর্থ করে দেয় যাতে তিনি জীবিত ক্রুশ থেকে পালাতে পারেন। যদিও শোয়েনফিল্ড স্বীকার করেছেন, আমরা কোথাও দাবি করছি না যে বইটি আসলে কি ঘটেছিল তা উপস্থাপন করে। ডোনোভান জয়েসের এক নয় সাত দুই সালের বই দ্য যিশু স্ক্রোলে আবার স্ফূর্তি তত্ত্ব উঠে এসেছে, যা শোয়েনফিল্ডের তুলনায় আরও অবিশ্বাস্য সম্ভাবনার একটি শৃঙ্খলা ধারণ করে, পুনরুত্থান বিশেষজ্ঞ গ্যারি হ্যাভারমাসের মতে। এক নয় আট দুই সালে হোলি ব্লাড, হোলি গ্রেইল এই মোড়টি যুক্ত করে যে পন্টিয়াস পাইলটকে ঘুষ দেওয়া হয়েছিল যাতে যিশুকে মৃত হওয়ার আগে ক্রুশ থেকে নামিয়ে নেওয়া হয়। তবুও লেখকরা স্বীকার করেন, আমরা আমাদের উপসংহারের সঠিকতা প্রমাণ করতে পারিনি এবং এখনও পারি না। সাম্প্রতিক এক নয় নয় দুই সালে অস্ট্রেলিয়ার একটি কম পরিচিত একাডেমিক বারবারা থেরিং তাঁর বই যিশু এবং ডেড সি স্ক্রোলসের ধাঁধাতে স্ফূর্তি তত্ত্ব পুনরুজ্জীবিত করে একটি আলোড়ন সৃষ্টি করেন, যা একটি সম্মানিত মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা অনেক উৎসাহের সাথে উপস্থাপন করা হয়েছিল প্রকাশক, এবং তারপর এমোরি বিশ্ববিদ্যালয়ের পণ্ডিত লুক টিমোথি জনসন দ্বারা তীব্রভাবে উড়িয়ে দেওয়া হয়েছিল, যা ছিল সবচেয়ে বিশুদ্ধ বোকামি, যত্নশীল বিশ্লেষণের পরিবর্তে উন্মাদ কল্পনার ফল। একটি শহুরে মিথের মতো স্ফূর্তি তত্ত্ব এখনও প্রসারিত হচ্ছে। আমি এটি সবসময় আধ্যাত্মিক অনুসন্ধানকারীদের সাথে পুনরুত্থান নিয়ে আলোচনা করতে শুনি, কিন্তু প্রমাণ আসলে কি প্রতিষ্ঠা করে? ক্রুশবিদ্ধকরণের সময় আসলে কি ঘটেছিল? যিশুর মৃত্যুর কারণ কি ছিল?
তিনি কি এই কষ্টদায়ক পরিস্থিতি থেকে বেঁচে থাকার কোনো সম্ভাব্য উপায় ছিল? এই ধরনের প্রশ্নগুলোই আমি আশা করেছিলাম যে চিকিৎসা প্রমাণ সাহায্য করতে পারে। তাহলে আমি দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় উড়ে গেলাম এবং একটি বিশিষ্ট চিকিৎসকের দরজায় নক করলাম, যিনি যিশু নাজারেথের মৃত্যুর সাথে সম্পর্কিত ঐতিহাসিক, প্রত্নতাত্ত্বিক এবং চিকিৎসা তথ্য ব্যাপকভাবে অধ্যয়ন করেছেন। যদিও মনে হচ্ছে রহস্যময়ভাবে নিখোঁজ দেহের কারণে কখনোই কোনো ময়নাতদন্ত করা হয়নি। দশম সাক্ষাৎকার আলেকজান্ডার মেথেরেল, এম ডি পিএইচডি। আরামদায়ক পরিবেশটি আমাদের আলোচনার বিষয়ের সাথে সম্পূর্ণ অমিল ছিল। আমরা মেথেরেলের আরামদায়ক ক্যালিফোর্নিয়ার বাড়ির লিভিং রুমে বসেছিলাম একটি উষ্ণ বসন্তের সন্ধ্যায়, জানালার মাধ্যমে উষ্ণ সমুদ্রের বাতাস ফিসফিস করছে, যখন আমরা একটি অদ্ভুত নির্মমতার বিষয় নিয়ে আলোচনা করছিলাম, একটি মারধর এত বর্বর যে এটি বিবেককে হতবাক করে দেয়, এবং একটি মৃত্যুদণ্ডের রূপ এত নিচু যে এটি মানুষের অমানবিকতার জন্য একটি দুঃখজনক সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে আছে। আমি মেথেরেলকে খুঁজে বের করেছিলাম কারণ আমি শুনেছিলাম যে তার কাছে ক্রুশবিদ্ধ হওয়ার ব্যাখ্যা দেওয়ার জন্য চিকিৎসা ও বৈজ্ঞানিক যোগ্যতা রয়েছে। কিন্তু আমার আরেকটি উদ্দেশ্যও ছিল। আমাকে বলা হয়েছিল যে তিনি বিষয়টি নিরপেক্ষভাবে এবং সঠিকভাবে আলোচনা করতে পারেন। এটি আমার জন্য গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমি চাইছিলাম তথ্যগুলি নিজেদের পক্ষে কথা বলুক, অতিরঞ্জিত বা আবেগকে প্রভাবিত করতে পারে এমন ভাষা ছাড়াই। যেমনটি আপনি একটি চিকিৎসা ডিগ্রি ফ্লোরিডার মিয়ামি বিশ্ববিদ্যালয় এবং প্রকৌশলে ডক্টরেট ইংল্যান্ডের ব্রিস্টল বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত কারো কাছ থেকে আশা করবেন, মেথেরেল বৈজ্ঞানিক সঠিকতার সাথে কথা বলেন। তিনি আমেরিকান বোর্ড অফ রেডিওলজির দ্বারা নির্ণয় বোর্ড সার্টিফাইড এবং মেরিল্যান্ডের বথেসদা জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউটের জাতীয় হৃদয়, ফুসফুস এবং রক্ত ইনস্টিটিউটের পরামর্শক হিসেবে কাজ করেছেন। একজন প্রাক্তন গবেষণা বিজ্ঞানী যিনি ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, মেথেরেল পাঁচটি বৈজ্ঞানিক বইয়ের সম্পাদক এবং এয়ারস্পেস মেডিসিন থেকে সায়েন্টিফিক আমেরিকান পর্যন্ত বিভিন্ন প্রকাশনার জন্য লিখেছেন। পেশির সংকোচনের তার চতুর বিশ্লেষণ ফিজিওলজিস্ট এবং বায়োফিজিক্স জার্নালে প্রকাশিত হয়েছে। তিনি এমনকি একজন বিশিষ্ট চিকিৎসা কর্তৃপক্ষের ভূমিকা পালন করেন। তিনি রূপালী চুল এবং বিনম্র কিন্তু আনুষ্ঠানিক আচরণ সহ একটি প্রভাবশালী ব্যক্তিত্ব। আমি সৎ হব। কখনো কখনো আমি ভাবতাম মেথেরেলের ভিতরে কি ঘটছে। বৈজ্ঞানিক সংরক্ষণ সহ ধীরে এবং পদ্ধতিগতভাবে কথা বলে তিনি যিশুর মৃত্যুর ভয়ঙ্কর বিবরণ শান্তভাবে বর্ণনা করার সময় কোনো অভ্যন্তরীণ অশান্তির ইঙ্গিত দেননি। যা কিছুই ঘটছিল ভিতরে, যিশুর উপর যে নিষ্ঠুর পরিণতি এসেছিল তা নিয়ে কথা বলতে একজন খ্রিস্টান হিসেবে যে কষ্ট তাকে ভোগাচ্ছিল, তিনি দশকের গবেষণার ফলে অর্জিত পেশাদারিত্ব দিয়ে তা আড়াল করতে সক্ষম হয়েছিলেন। তিনি আমাকে শুধু তথ্য দিলেন, এবং সবকিছুর পর সেটাই ছিল যা আমি দেশের অর্ধেক জুড়ে আসার জন্য চেয়েছিলাম।
প্রাথমিকভাবে আমি মেথেরেলের কাছ থেকে যিশুর মৃত্যুর পূর্ববর্তী ঘটনাগুলোর একটি মৌলিক বর্ণনা বের করতে চেয়েছিলাম। সামাজিক কথোপকথনের কিছু সময় পরে আমি আমার আইস চা নামিয়ে রাখলাম এবং আমার চেয়ারে বসে তার দিকে সোজা মুখোমুখি হলাম। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি যিশুর সাথে কি ঘটেছিল তার একটি চিত্র আঁকতে পারেন? তিনি গলা পরিষ্কার করলেন। তিনি বললেন, এটি শেষ রাতের খাবারের পর শুরু হয়েছিল। যিশু তার শিষ্যদের নিয়ে অলিভের পাহাড়ে গিয়েছিলেন, বিশেষ করে গেৎসেমানি বাগানে, এবং সেখানে আপনি যদি মনে করেন তিনি সারারাত প্রার্থনা করেছিলেন। এখন সেই প্রক্রিয়ার সময় তিনি পরের দিনের আসন্ন ঘটনাগুলোর জন্য অপেক্ষা করছিলেন। যেহেতু তিনি জানতেন যে তাকে কতটা কষ্ট সহ্য করতে হবে, তিনি স্বাভাবিকভাবেই একটি বড় মানসিক চাপ অনুভব করছিলেন। আমি তাকে থামানোর জন্য আমার হাত তুললাম। ওহ, এখানে সন্দেহবাদীরা আনন্দিত হয়। আমি তাকে বললাম, গসপেলগুলো আমাদের বলে যে তিনি এই সময়ে রক্ত ঘামাতে শুরু করেছিলেন। এখন আসুন, এটা কি কেবল কিছু অতিরিক্ত সক্রিয় কল্পনার ফল নয়? এটা কি গসপেল লেখকদের সঠিকতা নিয়ে প্রশ্ন তোলে না? অবিচলিত মেথেরেল তার মাথা নাড়লেন। একদমই না, তিনি উত্তর দিলেন। এটি একটি পরিচিত চিকিৎসা অবস্থা যা হেমাটিড্রোসিস নামে পরিচিত। এটি খুব সাধারণ নয়, কিন্তু এটি উচ্চ মানসিক চাপের সাথে সম্পর্কিত। যা ঘটে তা হল, তীব্র উদ্বেগ রাসায়নিকের মুক্তি ঘটায় যা ঘামগ্রন্থির ক্যাপিলারি ভেঙে দেয়। ফলস্বরূপ এই গ্রন্থিগুলোর মধ্যে সামান্য পরিমাণ রক্তপাত ঘটে এবং ঘাম রক্তের ছোঁয়া নিয়ে বের হয়। আমরা অনেক রক্তের কথা বলছি না, এটা কেবল খুব খুব সামান্য পরিমাণ, যদিও একটু লজ্জিত হয়। আমি এগিয়ে গেলাম, কি এটা শরীরে অন্য কোনো প্রভাব ফেলেছিল? এটি যা করেছিল তা হল ত্বককে অত্যন্ত ভঙ্গুর করে তুলেছিল, যাতে পরের দিন যিশুকে রোমান সৈন্য দ্বারা কোড়ানো হলে তার ত্বক খুব খুব সংবেদনশীল হয়ে যায়। ভালো, আমি ভাবলাম, এখানে আমরা যাচ্ছি। আমি সেই ভয়াবহ ছবির জন্য নিজেকে প্রস্তুত করলাম যা আমি জানতাম আমার মনে ভিড় করতে চলেছে। আমি একজন সাংবাদিক হিসেবে অনেক মৃতদেহ দেখেছি, গাড়ি দুর্ঘটনা, আগুন এবং অপরাধ সিন্ডিকেটের প্রতিশোধ। কিন্তু কাউকে ইচ্ছাকৃতভাবে নৃশংসভাবে মারধর করার কথা শুনতে বিশেষভাবে অস্বস্তিকর ছিল, যারা সর্বাধিক যন্ত্রণা বের করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। বলো, আমি বললাম, কোরানো কেমন ছিল? মেথেরেলের চোখ কখনো আমার থেকে সরেনি। রোমান কোরানো অত্যন্ত নৃশংস হিসেবে পরিচিত ছিল। সাধারণত এগুলো তিরিশটি কোরানো নিয়ে গঠিত হতো, কিন্তু প্রায় এর চেয়ে অনেক বেশি হতো, আঘাত দেওয়া সৈন্যের মেজাজের উপর নির্ভর করে।
সৈন্যটি চামড়ার বোনা দড়ি দিয়ে তৈরি একটি কোরানো ব্যবহার করত, যার মধ্যে ধাতব বল বোনা ছিল। যখন কোরানো মাংসে আঘাত করত, এই বলগুলো গভীর আঘাত বা ক্ষত সৃষ্টি করত, যা আরও আঘাতে ফেটে যেত। এবং কোরানোর মধ্যে তীক্ষ্ণ হাড়ের টুকরো ছিল, যা মাংসকে মারাত্মকভাবে কেটে ফেল। পিঠ এতটাই ছিন্নভিন্ন হয়ে যেত যে কখনো কখনো গভীর গভীর কাটা দ্বারা মেরুদণ্ডের একটি অংশ প্রকাশিত হয়ে যেত। চাবুকটি কাঁধ থেকে শুরু করে পিঠ, নিতম্ব এবং পায়ের পেছনে পর্যন্ত গিয়েছিল। এটি সত্যিই ভয়াবহ ছিল। মেথেরেল থামলেন। এগিয়ে যান। আমি বললাম, একজন চিকিৎসক যিনি রোমান ফ্লোগিং নিয়ে গবেষণা করেছেন বলেছেন, যখন মারধর চলতে থাকে তখন ক্ষতগুলি নিচের কঙ্কাল পেশিগুলিতে ছিঁড়ে যায় এবং রক্তাক্ত মাংসের কাঁপতে থাকা রিবন তৈরি করে। একটি তৃতীয় শতাব্দীর ইতিহাসবিদ ইউসেবিয়াস একটি মারধর বর্ণনা করেছেন, বলেছিলেন, ভুক্তভোগীর শিরাগুলি উন্মুক্ত ছিল এবং শিকারীর পেশি, টেন্ডন এবং অন্ত্রগুলি প্রকাশ্যে ছিল। আমরা জানি যে অনেক মানুষ এই ধরনের মারধরে মারা যেতেন, এমনকি তাদের ক্রুশবিদ্ধ করার আগেই। অন্তত ভুক্তভোগী প্রচণ্ড যন্ত্রণার সম্মুখীন হতেন এবং হাইপোভোলেমিক শকে চলে যেতেন। মেথেরেল একটি চিকিৎসা শব্দ ব্যবহার করেছিলেন যা আমি জানতাম না। হাইপোভোলেমিক শক মানে কি? আমি জিজ্ঞাসা করলাম। হাইপো মানে কম, ভল মানে ভলিউম এবং এমিক মানে রক্ত। তাহলে হাইপোভোলেমিক শক মানে হল ব্যক্তি একটি বড় পরিমাণ রক্ত হারানোর প্রভাব ভোগ করছে। ডাক্তার ব্যাখ্যা করলেন, এটি চারটি কাজ করে। প্রথমত, হৃদয়ের রক্ত পাম্প করার চেষ্টা করতে দ্রুত চলে, যা সেখানে নেই। দ্বিতীয়ত, রক্তচাপ কমে যায়, যা অজ্ঞান হওয়া বা পড়ে যাওয়ার কারণ হয়। তৃতীয়ত, কিডনি বাকি থাকা ভলিউম বজায় রাখতে মূত্র উৎপাদন বন্ধ করে দেয়। এবং চতুর্থত, ব্যক্তি খুব তৃষ্ণার্ত হয়ে ওঠে, কারণ শরীর হারানো রক্তের ভলিউম প্রতিস্থাপনের জন্য তরল চায়। আপনি কি গসপেল বর্ণনায় এর প্রমাণ দেখতে পাচ্ছেন? হ্যাঁ, নিঃসন্দেহে, তিনি উত্তর দিলেন। যিশু হাইপোভোলেমিক শকে ছিলেন যখন তিনি গলভরির মৃত্যুদণ্ডের স্থলে যাওয়ার পথে স্টেজওয়িং করছিলেন, ক্রুশের অনুভূমিক বিমটি বহন করে। অবশেষে যিশু পড়ে গেলেন এবং রোমান সৈন্য সাইমনকে তার জন্য ক্রুশটি বহন করতে বললেন। পরে আমরা পড়ি যে যিশু বলেছিলেন, আমি তৃষ্ণার্ত। তখন তাকে একটি ভিনেগারের চুমুক দেওয়া হয়েছিল। এই মারধরের ভয়াবহ প্রভাবের কারণে যিশু ইতিমধ্যেই গুরুতর থেকে সংকটজনক অবস্থায় ছিলেন, এমনকি তার হাত ও পায়ে নকলি প্রবেশ করার আগেই। যতটা অস্বস্তিকর ফ্লোগিংয়ের বর্ণনা ছিল, আমি জানতাম যে আরও ঘৃণ্য সাক্ষ্য আসতে বাকি ছিল।
এটি কারণ ইতিহাসবিদরা একমত যে যিশু সেদিনের মারধর থেকে বেঁচে গিয়েছিলেন এবং ক্রুশের দিকে এগিয়ে গিয়েছিলেন, যেখানে আসল সমস্যা রয়েছে। এই দিনগুলোতে যখন দণ্ডিত অপরাধীদের বাঁধা হয় এবং বিষাক্ত পদার্থ ইনজেক্ট করা হয় অথবা একটি কাঠের চেয়ারে বেঁধে বিদ্যুতের প্রবাহে সাবজেক্টেড করা হয়, পরিস্থিতি অত্যন্ত নিয়ন্ত্রিত। মৃত্যু দ্রুত এবং পূর্বনির্ধারিতভাবে আসে। চিকিৎসা পরীক্ষকরা যত্ন সহকারে শিকারীর মৃত্যুকে নিশ্চিত করেন। কাছ থেকে সাক্ষীরা শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু খুঁটিয়ে দেখেন। কিন্তু এই কাঁচা, ধীর এবং কিছুটা অদ্ভুত মৃত্যুদণ্ডের পদ্ধতি, যা ক্রুশবিদ্ধকরণ নামে পরিচিত, দ্বারা মৃত্যুর কতটা নিশ্চয়তা ছিল? বাস্তবিকভাবে বেশিরভাগ মানুষ নিশ্চিত নয় যে ক্রুশ কিভাবে তার শিকারদের হত্যা করে, এবং যিশু মারা গেছেন বলে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করার জন্য কোনো প্রশিক্ষিত চিকিৎসা পরীক্ষক ছাড়া তিনি কি নির্মমভাবে আহত এবং রক্তাক্ত হয়, কিন্তু তবুও বেঁচে থাকতে পারেননি। আমি এই বিষয়গুলো খোলার চেষ্টা করতে শুরু করলাম। তিনি যখন ক্রুশবিদ্ধকরণের স্থলে পৌঁছালেন তখন কি ঘটেছিল? আমি জিজ্ঞাসা করলাম। তাকে শুইয়ে দেওয়া হতো এবং তার হাতগুলো অনুভূমিক বিমে প্রসারিত অবস্থায় নখ দিয়ে গেঁথে দেওয়া হতো। এই ক্রসবারটিকে প্যাটিবুলাম বলা হতো এবং এই পর্যায়ে এটি উল্লম্ব বিম থেকে আলাদা ছিল, যা স্থায়ীভাবে মাটিতে স্থাপন করা হয়েছিল। আমি এটি কল্পনা করতে অসুবিধা হচ্ছিল। আমাকে আরও বিস্তারিত তথ্য প্রয়োজন। কিসে গেঁথে, কোথায় গেঁথে দেওয়া হয়েছিল? রোমানরা পাঁচ থেকে সাত ইঞ্চি লম্বা এবং তীক্ষ্ণ পয়েন্টে সংকীর্ণ হওয়া স্পাইক ব্যবহার করত। মেথেরেল বললেন, তারা কবজির গেঁথে দেওয়া হতো, তার বাম হাতের তালুর নিচে প্রায় এক ইঞ্চি নির্দেশ করে। থামুন, আমি বাধা দিলাম। আমি ভাবছিলাম নখগুলো তার তালুতে গেঁথে দেওয়া হয়েছিল। সব ছবিতে তাই দেখানো হয়। আসলে এটি ক্রুশবিদ্ধের একটি মানক প্রতীক হয়ে উঠেছে। কবজির মধ্য দিয়ে মেথেরেল পুনরাবৃত্তি করলেন, এটি একটি শক্তিশালী অবস্থান ছিল যা হাতকে লক করে দিত। যদি নখগুলো তালুর মধ্য দিয়ে গেঁথে দেওয়া হতো, তাহলে তার ওজন ত্বক ছিঁড়ে ফেলত এবং তিনি ক্রুশ থেকে পড়ে যেতেন। তাহলে নখগুলো কবজির মধ্য দিয়ে গিয়েছিল, যদিও এটি সেই সময়ের ভাষায় হাতের অংশ হিসেবে বিবেচিত হতো। এবং এটি বোঝা গুরুত্বপূর্ণ যে নখটি সেই স্থানের মধ্য দিয়ে যাবে যেখানে মিডিয়ান নার্ভ চলে। এটি হাতের দিকে যাওয়া সবচেয়ে বড় নার্ভ, এবং এটি নখ দ্বারা চূর্ণিত হবে যা প্রবেশ করানো হচ্ছিল।